ভাই মোর ভুল হইছে, সরি।
আল্লাহ গো, কি কয় ছুরি? আরে এই তো ছুরি।
দেখছিস বেঙার কাণ্ড কি? বেঙা কলু কি শুনিল কি?
কি? হ্যাঁ, ঘি ঘি কোনদিন শুকনে থাকে? এটা একটা তো কথা বলু, ঘি থাকে পানির মতন ভিজে ভিজে।
আচ্ছা ভাই, এর ভুলে হইছে, এর হয়ে মুই তোর থেকে মাপ চাম।
সর্বনাশ, ভাই তুই এটা কি কইস? তুই মোটে বাপ চাইস? তোর না বাপ বাড়িতে আছে, তোকে আর কয়টা বাপ নাকি? মুই বলে বেঙা, মুই বলে কানে শোনম না, মানুষে এগুলো কথা কয় না। মুই অল আসামের খবর মুই কান দিয়ে শোনা পাম, মুই বলে বেঙা। মানুষের জলে মুই এলে কথা মানে শোনা পাম না, মানুষের জলে।
এই গরমের দিনত এলা একদিন সুইমিং পুলত গা ধুয়ে পারুম নে, ভাবছিলাম আর বঙাইগাঁও সুইমিং পুলত গা ধুবে যাইম। তালিমুল নয়। ভাই কেমন আছিস? ভাই ভালো আছিস?
মুই কি কইছম? মুই খাড়া হয়ে আছম, মুই তো বসি আছম, এর কোয়ার কি আছে?
আরে ভাই মুই তোক বসি থাকার কথা কম নাই তো, মুই তোক কইছম ভালো আছিস, ভালো।
হ্যাঁ জ্বালা, এই মেলা জ্বালাতাছ, মানুষে খালি মক কয় মুই বলে বেঙা, মুই বলে কানে শোনম না, ওই লেনে মুই মেলা জ্বালাতাছ।
আরে ভাই তুই আসলে বেঙা, সকালে ভাত খাচ্ছিস? ভাত ভাত
হ বাদ দিছম, এলে কথা কারো কথা শোন না, সবারে কথা বাদ দিছম।
আচ্ছা তোর কানের ভিতর কথা যায় না কথা, তুই ডাক্তার দেখাইস, ডাক্তার।
আচ্ছা আক্তার কা, ও হো, রাস্তার মধ্যে মাঝে মাঝে দেখা হয়, কথাবার্তা হয় অলপ।
আচ্ছা তুই আসলে তো বেঙা মানুষ, ওই জন্য তো গ্রামের মানুষ বেঙা করে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাং ব্যাং, ওই দিন মুই ব্যাং মেরে রাস্তার শুনে ফেলে দিয়েছিলাম তো, আজও তো ফির ব্যাংক জন্য দিয়ে ফেলেছে।
তুই আসলে একটা পাগলা, বেকার কুচ করে যাচ্ছম তোক মুই।
হ্যাঁ আলাদা, মুই আলাদা থাকিম কে? মোর কি টিহা পয়সার কমই আছে নাকি? মোর ধন সম্পদের কম আছে নাকি? শোক এলে চেংরা গুলের ষড়যন্ত্র, মোক ফাঁসানির জন্য এলে করবে শোক। হ্যাঁ মুই চেনম না তোমাক।
জীবনত কত মানুষ দেখছো, এরকম মানুষ দেখাও নাই। কোনবেলা থেকে কই আসম কি শোনে কি কানে ওই।
কি হইছে ভাই তোর?
আর কইস নে, ওক ভালো কথা বুঝ করনুম, ওই খালি মোর সাথে রাগারাগি না খাইছে।
এই ওই বেঙা ওর সাথে আ করে গেছিস কে? কিসের জন্য তুই তালিমুলের সাথে আ করে গেছিলু?
মুই ভাবছম মই সুইমিং পুলত গা ধুবে যাই, এলা এলা মোক ভাল লাগা না হয়েছে, মুই তালিমূলক নিয়ে যাম। আর ওই বেঙা মোর সাথে কেরম কেরম নাটক নাগাইছে।
কানে শোনে না, কয় নিয়ে যাবো?
এ শুনছেন, এই হারামিটা যে আমাক কি কয় জানেন? কয় মুই বলে আলগা থাকম, মুই বলে আলগা বেড়াম।
তুই না পিন্দিছিস সে কাপড়?
হ্যাঁ থাপর, মুই তো কুমবেলা দিনু থাপর।
দেখছিস বেঙার কাণ্ড কি? বেঙা কলু কি শুনিল কি?
কি? হ্যাঁ ঘি ঘি কোনদিন শুকনে থাকে? এটা একটা তো কথা বলু, ঘি থাকে পানির মতন ভিজে ভিজে।
আচ্ছা ভাই, এর ভুলে হইছে, এর হয়ে মুই তোর থেকে মাপ চাম।
সর্বনাশ, ভাই তুই এটা কি কইস? তুই মোটে বাপ চাইস? তোর না বাপ বাড়িতে আছে, তোকে আর কয়টা বাপ নাকি?
হ্যাঁ এ ভাই তুই এলে কি কইস? তুই এর দিকে যা তো যা।
ভাই তুই দেখ, দয়া করি তুই আর একটা আওয়া কইস নে।
হ্যাঁ মুই মাছ দেওয়া করিম না, মুই মাছ দেওয়া না করলে মোক ভাত দিবে কাই? তোমরা তোমার মাছ দেওয়া না করে নাই, মুই মোর মাছ দেওয়া করিম।
আরে ভাই তুই আর থেকে যা তো যা।
আরে ভাই অল্প ফাঁকত থেকে কথা কো, মোর কানের পোকা গুলো খায় ফেলাবো নাকি? মোক বেঙা পাচ্ছিস এত জোরে জোরে কোয়া নাকি? মোর কানের পোকা গুলো খায় ফেলালো তুই, ফালতু জুতা চেংরা। মুই বলে কারোর সাথে মেলম না, মুই বলে বেঙা, মুই বলে কিছু শোনা পাব না, মানুষের ষড়যন্ত্র বানাইছে।
আরে ভাই, বেঙা নাকি? কুম্বালাতে হরন দিবেন তুমি শোনা পাইস না?
আরে ভাই, রাস্তার মধ্যে গাড়ি চললে হরেন দেওয়া নাগে, ওটা কি ভুলে গেছিস? আর কি গুনুর গুনুর করে কমাচ্ছিস, জোরে কোয়ার বেশ না।
আরে কুম্বালাতে হরন দিবেন উচ্চম শোনা পাইস না, বেঙা নাকি?
ও বড়া খাবো। আরে ভাই, তুই বড়া খাবো, পেঁয়াজের বড়া খাবো, মাতারি বাজার কত আছে, ওরে যেখানে তুই মোক আসি না আগে দিস কে?
আচ্ছা, অলপ সাইড দেও প্লিজ।
ও পিস, হেই পাগলা, এই রাস্তা তালা কুতি পিস পাইস? মেম্বরে মাফি নিয়ে গেছে, তারপরে মাটি ফেলাবে, শিল ফেলাবে, তারপরে সিন পিস ঢালি দিবে।
আচ্ছা, মুই বুঝছম, তুই রাস্তাঘাট বাড়াইস নে, গাড়ির তলত পড়বু।
তাল? আরে ভাই, তুই গাঞ্জা টাঞ্জা খাইস নাকি? তাল এলাকায় পড়বে, ভাদর মাসে তাল পায়, ভাদর মাসে তাল পড়বে, এলাকুদি তাল পাইস।
আচ্ছা ভাই, মোর ভুল হইছে, সরি।
আল্লাহ গো, কি কয় ছুরি? আরে এই তো ছুরি নিয়ে যাচ্ছে, এই ডাকাত, এই মোক মারবে যাচ্ছে। আরে তোমরা কাই করে আছেন, মোক বাঁচান, এই ডাকাত এটা।